কাছে মাথা নত করেছেন। একবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কার কাছে মাথা নত করেছেন? আল্লাহর কাছে মাথা নত করে বলেছেন। এই জন্য মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, তার চার চারটি কারণের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে ধ্বংস করে দেই না। তার এক নাম্বার কারণ চলে গেল। নাম্বার দুই হচ্ছে এই মুসা নবীর দাড়ি মোবারক অনেক বড়। কত বড়? তার দাড়ি সুন্দর সুন্দর, তার মুখের মধ্যেও দাড়ি, চাপ দাড়ি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের মধ্যেও দাড়ি। লোক দুইটি দেখতে সমান দেখা যায় কি যায় না? যায় কি যায় না? মুসা নবীর মুখের মধ্যেও দাড়ি, ফেরাউনের মুখের মধ্যেও দাড়ি। এই দুইটি মানুষকে দেখতে সমান দেখা যায় কি যায় না? কিন্তু একজন হচ্ছেন আল্লাহর প্রিয় বন্ধু, আর একজন হচ্ছেন আল্লাহর নিকৃষ্ট বান্দা ফেরাউন। দুইটি মানুষের চেহারা সুরত এক হলেও কিন্তু কি ব্যবধানে বেশ কম আছে না নাই? হ্যাঁ, ব্যবধানে বেশ কম এতটুকুই, সে নিজেকে রব বলে ঘোষণা দেয়, আর একজন তিনি তেনার মাওলাকে পরিচয় করার জন্য তেনার উম্মতদেরকে ঘোষণা দেয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বললেন, হাবিব, আপনার মুখের মধ্যেও দাড়ি আছে, আপনার গায়ের মধ্যেও লম্বা জুব্বা আছে, আপনার মাথার মধ্যেও টুপি, কিন্তু ফেরাউনের গায়ের মধ্যেও লম্বা জুব্বা, তার মাথার মধ্যেও লম্বা টুপি, তার গায়ের মধ্যে এরকম একটা চাদর, কিন্তু আপনার গায়ের মধ্যেও চাদর। লোক দুইটি দেখতে একের মতো হলেও ব্যবধান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে মুসারে, এই দুইটা গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে ধ্বংস করে দেয় না। কারণ হলো আপনার মাথার মধ্যে টুপি, আপনার সম্মান আছে। এই মাথার মধ্যে টুপি থাকার কারণে এই মাথাটার সম্মান আছে না নাই? এই পরের মধ্যে জুব্বা পাঞ্জাবি থাকার কারণে, এই জুব্বা পরার কারণে আমার সম্মান আছে না নাই? এই চাদরটা ঘাড়ে ফেরার কারণে সম্মান আছে না নাই? এই মুখের মধ্যে চাপদারি রাখার কারণে সম্মান বলেন তো আছে না নাই? মুসারে, আপনার এতগুলো সম্মানবাচক এই পোশাকের কারণে, এই ফেরাউনের যেই রকম পোশাক আপনারও পোশাক, এই পোশাকের সম্মানের কারণে আমি ফেরাউনকে ধ্বংস করতে চাই না। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের গালের মধ্যে দাড়ি আছে না নাই? তাহলে এই দাড়ি যাদের মধ্যে আছে তার সম্মানও সমাজের মধ্যে আছে না নাই? আমি তার একটা উদাহরণ দেই। আমি এখানে বক্তৃতা দিচ্ছি, এখানে যদি বক্তৃতা দিতে গিয়ে এসে আমার মুখের মধ্যে দাড়ি না থাকতো, মানে দাড়ি উঠেছে, আমি সেভ করেছি, আপনারা আমাকে ঘৃণা করতেন কি করতেন না? হ্যাঁ, সেই মানুষের মুখের মধ্যে দাড়ি থাকে, দাড়ি সে চেঁচে ফেলে এবং এক মুষ্টি পরিমাণের আগে কেটে ফেলে, সমাজে তাকে ঘৃণা করে কি করে না? বর্তমান সমাজ তাকে এমন উপহার দেয়, সমাজের মধ্যে এইরকম মানুষদেরকে ইমামতিরও জায়গা দেয়। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, মুসা নবীকে এই কথা বললেন। নাম্বার 3 হচ্ছে যে তিনি এত পরিমাণে ধনাঢ্য ব্যক্তি ছিলেন, এত পরিমাণে, এত বড় পরিমাণে তিনি এত বড় ধন সম্পদওয়ালা ব্যক্তি ছিল, তেনার বাড়ির মধ্যে অসংখ্য অগণিত ইতিম মাসুম বাচ্চাগুলো, ইতিম বাচ্চাগুলো তিন বেলা খাবার খাইতো। বলেন সুবহানাল্লাহ। ইতিম বাচ্চাগুলো তেনার বাড়িতে তিন বেলা খাবার খাইতো। এই খাওয়াটা খাওয়াইতো ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ওগো আমার মুসা, ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত, এই যে ফেরাউন দেখো, এই মিশরের মধ্যে অসংখ্য অগণিত মানুষদের মধ্য থেকে সে ধনাঢ্য ব্যক্তি, তার ধন সম্পদ অসংখ্য, তার বাড়িতে অসংখ্য অগণিত এতিম বাচ্চাগুলো তিন বেলা খানা খায়। বলেন সুবহানাল্লাহ। তিন বেলা খানা খাওয়ার পরে এই ইতিম বাচ্চাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে বলে, আল্লাহ, এই ফেরাউনকে তোমার গজব দ্বারা ধ্বংস করে দিও না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইতিমের দোয়া কবুল করলেন। ইতিমের দোয়া কবুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ইতিমের দোয়া কবুল হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করি না। বলেন সুবহানাল্লাহ। কারণ চারটি। 1 নাম্বার কারণ, সে দিনের বেলা নিজেকে খোদা দাবি করে, রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে রোনাজারি করে। 1 নাম্বার কারণ গেল। 2 নাম্বার হচ্ছে তার মুখেও দাড়ি, তার মাথাও টুপি। আল্লাহ রসুলের মুখেও দাড়ি, তার মাথাও টুপি, তার পরনের মধ্যেও পাঞ্জাবি, তার ফেরাউনের পরনের মধ্যেও পাঞ্জাবি। এই সম্মানের কারণে, দাড়ির সম্মানের কারণে, টুপির সম্মানের কারণে, পাঞ্জাবির সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে না। আজকেও এক শ্রেণীর মানুষ আমাদেরকে, দাড়িওয়ালা মানুষদেরকে দেখলে এক দলের ট্যাগ লাগাই আমাদেরকে বলে জঙ্গিবাদ। কথা বলে ঠিক কিনা?
আমাদের মাথার মধ্যে টুপি দেখলে বলে এরা জঙ্গিবাদ। আজকে আমরা জঙ্গিতে পরিণত হই নাই, জঙ্গিতে স্বীকৃতি পাই নাই, তারাই আজকে জঙ্গি হয়ে দেশ ছাড়া হয়ে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, নাম্বার 3, চারটা কারণ ছিল, 3 নাম্বার কারণটা শেষ করে দেব, শেষ করতে বলছেন যেহেতু। 3 নাম্বার কারণ ওটাই যে ইতিমকে খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে জোশ লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইতিমদের দোয়ার কারণে, ইতিমদেরকে খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একজন কাফেরকে সশরীরে সাথে সাথে ধ্বংস আল্লাহ রাব্বুল আলামিন করতে চান না, যদিও তিনি ধ্বংস হয়েছেন নীল নদের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নাম্বার 4 যেটা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা যদি আমাকে কোনো এক মাহফিলের সুযোগ করে দেন সেখানে গিয়ে বলবো ইনশাআল্লাহ। তাহলে এই তিনটা কারণ যাদের মধ্যে থাকবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানী এবং সম্মানের পাত্র হয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা 30 মিনিটের ভিডিও নিচ্ছি।
জি, ধন্যবাদ ভাইকে।